সেন্ট্রাল পার্ক বাংলাদেশের সবচেয়ে সুন্দর ও নান্দনিক পার্ক বললে কোনো অংশে কম হবে না। যে পার্কে গেলে মনটা আপনা আপনি ভালো হয়ে যায়, তেমনই একটি জায়গা জলসিড়ি সেন্ট্রাল পার্ক। এই পার্কের পুরোটা অংশ জুড়ে রয়েছে মন মাতানো প্রাকৃতিক দৃশ্য। এই পার্কে আরো রয়েছে জলে ভরা আঁকাবাঁকা লেক, জিগজাগ জোন এবং বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলাধুলার রাইডস, ঝিরঝিরি পানির ফোয়ারা সহ আরো অনেক কিছুই রয়েছে। সবকিছু নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। প্রথমেই জানিয়ে দেই এখানে কিভাবে যাবেন, কত টাকা খরচ পড়তে পারে। আপনি যদি ঢাকার বাসিন্দা হয়ে থাকেন তাহলে সর্বপ্রথম কুড়িল বিশ্ব রোড আসতে হবে। এখান থেকে বিআরটিসি বাসে করে জলসিড়ি যে বাস স্ট্যান্ড রয়েছে সেখানে নামতে হবে। আর সেক্ষেত্রে ভাড়া পড়বে জনপ্রতি 30 টাকা। যেহেতু পূর্বাচলে 300 ফিট হয়ে যেতে হবে, তাই যাওয়ার পথে বোনাস হিসাবে 300 ফিট রাস্তাটাও উপভোগ করতে পারবেন। জলসিড়ি বাস স্ট্যান্ড 300 ফিট রাস্তার 5 নম্বর আন্ডার পরেই, তাই এখানে এসে অবশ্যই নামতে হবে। আর এখান থেকে রিক্সা বা ইজি বাইকে জলসিড়ি যে পার্ক রয়েছে সেখানে যেতে হবে। সেক্ষেত্রে ইজি বাইকে ভাড়া পড়বে জনপ্রতি 40 টাকা। আর রিজার্ভ গেলে অবশ্যই দরদাম মিটিয়ে উঠবেন। আর যদি আপনারা ভুলতা গাউসিয়া থেকে আসতে চান, বিআরটিসি অথবা সিএনজি করে আসতে পারবেন। বিআরটিসি দিয়ে আসলে ভাড়া পড়বে 30 টাকা, সিএনজি দিয়ে আসলে ভাড়া পড়বে 50 টাকা। এসে জলসিড়ি নামতে হবে। ওইখান থেকে রিক্সা অথবা ইজি বাইকের মাধ্যমে জলসিড়ি পার্কে যেতে পারবেন, যার জনপ্রতি ভাড়া পড়বে 40 টাকা।
এই পার্কে গাড়ি পার্কিং এর বিশাল জায়গা রয়েছে, তাই গাড়ি পার্কিং এর কোনো সমস্যা হবে না। এই পার্কে সাধারণ দর্শনার্থীর জন্য প্রবেশ মূল্য 230 টাকা। 5 বছরেরও কম এরকম শিশুদের জন্য কোনো টিকিট লাগবে না। সেনাবাহিনীতে কর্মরত আছে বা ফ্যামিলির কেউ কোনো বাহিনীতে আছে এমন কারো জন্য টিকিট মূল্য অনেক কম করা হয়েছে। এই পার্কটি সকাল 9টা থেকে বিকেল 5টা 45 পর্যন্ত খোলা থাকে। তবে শুক্রবার কোনো সাধারণ দর্শনার্থী প্রবেশ করতে পারে না। এই দিনে শুধুমাত্র সেনাবাহিনীর কর্মকর্তারা বা পরিবারের সদস্যরা এখানে প্রবেশ করার সুযোগ পায়। এছাড়া শুক্রবার ব্যতীত বাকি 6 দিন আপনারা প্রবেশ করতে পারবেন।
এখন আমি দাঁড়িয়ে আছি জলসিড়ি সেন্ট্রাল পার্ক। সবাই আমার ভিডিও জুড়ে থাকবেন।
এই পার্কে প্রবেশ করার পরে অনেক সবুজ প্রাকৃতিক দৃশ্য আপনাদের চোখে পড়বে, যা দেখে আপনাদের মন ভালো হয়ে যাবে। পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটির দিক দিয়ে আমি বলবো 10-এ 10। দেখে মনে হবে খুব পরিকল্পনা করে তৈরি করা হয়েছে। যারা প্রকৃতিপ্রেমী বা খোলামেলা জায়গা পছন্দ করে তাদের জন্য এই পার্কটি একটি আদর্শ জায়গা হতে পারে। এখানে সেনাবাহিনীদের বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে, তখন পার্কটি অনেক জমকালোভাবে সাজানো হয় এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ও খেলাধুলার আয়োজন করা হয়। এখানে বাচ্চাদের জন্য রয়েছে বেশ কয়েকটি রাইডস, আর সবগুলো রাইডসই বাচ্চাদের জন্য আনন্দদায়ক। আর বাচ্চাদের আনন্দ দিতেই এই রাইডসগুলো তৈরি করা হয়েছে। আর সবগুলো রাইডসই ফ্রি, কোনো টাকা বা টিকিট কাটতে হয় না। তাই বাচ্চাদের নিয়ে সুন্দর এক মুহূর্ত কাটাতে এখানে আসতে পারেন।
ঢাকা শহরের সবচেয়ে সুন্দরতম প্রাকৃতিক দৃশ্য দেখতে হলে চলে আসতে পারেন জলসিড়ি সেন্ট্রাল পার্ক, যা দেখে আপনার মন জুড়িয়ে যাবে এবং ফ্যামিলি নিয়ে আসতে পারেন। এ পার্কের বিশেষ আকর্ষণ, এ পার্কের চারপাশে একটি লেক আছে, যা দেখে আপনার কাছে খুবই ভালো লাগবে। চারপাশে বয়ে যাওয়া এই লেকটি যা এই পার্কের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে দ্বিগুণ। লেকের পাশে দিয়ে ওয়াকওয়ে করার জন্য রয়েছে লাল ইটের তৈরি রাস্তা, আবার একটু পরপর লেকের ধারে বসার জন্য রয়েছে বেঞ্চ। লেকের পানি হালকা হালকা ঢেউ খেলা আর প্রিয়জনকে সাথে গল্প করা মুহূর্ত হয়ে উঠতে পারে অনেক রোমাঞ্চকর। এখানে নৌকা বা স্পিড বোটে করে ঘোরার সুযোগও থাকছে। প্রতি ঘন্টা 300 টাকার বিনিময়ে লেকের মাঝে নৌকা ভ্রমণ হতে পারে ভিন্ন রকম এক অভিজ্ঞতা। এই পার্কের অন্যতম প্রধান আকর্ষণ জিগজাগ জোন বা গোলক দাদা জোন। এটি মূলত বাচ্চাদের জন্য তৈরি করা হলেও বড়রা এখানে ঢুকে নিজেকে হারিয়ে ফেলে। মাঝখানে চিকন হাঁটার রাস্তা, দুপাশে কামিনী গাছের বেড়া। রাস্তাগুলি কখনো ত্রিমোহনী ও চৌমোহনায় মিলিত হয়েছে এবং কামিনী ফুলের অসম্ভব ঘ্রাণ, যা আপনার মন জুড়িয়ে যাবে। এই জিগজাগ জোনের রহস্য বুঝতে হলে আপনাকে এর মাঝে থাকা ওয়াচ টাওয়ারে উঠতে হবে। এখানে 4-5টা ওয়াচ টাওয়ার আছে। এর উপরে উঠে দেখতে ভীষণ চমৎকার দেখা যায় এবং উপরে উঠে দেখলে বোঝা যায় এটি একটি বাগান।
সম্পূর্ণ পার্কটিতে মাত্র একটি স্টল রয়েছে, যেখানে আপনি পেয়ে যাবেন ছোটদের খেলনা ও নিত্য প্রয়োজনীয় জিনিস এবং প্রিয়জনকে গিফট দেওয়ার মতো বাহারি রকমের কিছু সামগ্রী। তবে এখানে জিনিসের দাম তুলনামূলক একটু বেশি। এই পার্কে খাবার নিয়ে প্রবেশ করা সম্পূর্ণ নিষেধ। আর পার্কের আশেপাশে বাহিরে কোনো রেস্তোরাঁ নেই। বাধ্য হয়ে এর ভিতরে যে রেস্টুরেন্ট আছে সেখানে খেতে হবে। সেখানে খাবারের দাম তুলনামূলক একটু বেশি, তবে এখানে খাবারের মান বেশ ভালো।